হ্যালো বন্ধুরা, আজকে আমরা আগারগাঁও থেকে উত্তরা উত্তরে যাব। কিভাবে যাব এর প্রসেসিংটা আপনাদের দেখাচ্ছি। প্রথমে আমরা স্টেশনে আসলাম। স্টেশনে আসার পর আমার বন্ধু ধাক্কা মেরে চলে গেল গা। এই আমি আমার টিকিটের সমস্যা হয়েছে, এই জন্য টিকিট কাউন্টারে গেলাম। দেন আমরা সিরিয়াল একটু দাঁড়াইলাম। সিরিয়াল কিছুক্ষণ পর আমি এক ভাই টিকিট কাটতে পারতেছে না, তার টিকিট আমি কেটে দিলাম।
Can I help you?
দেন আমার টিকিট কাটার পালা। এবার আমি টিকিট কাটতে গেছি। আমি ভাবছিলাম 50 টাকা হতে পারে, এখন দেখি না 10 টাকা 60 টাকা ভাড়া। আমার মনে নাই, কারণ আমি সবসময় কার্ড ইউজ করি, তো পার্মানেন্ট কার্ড আছে, এই কার্ড ইউজ করি, এই জন্য আমার মনে ছিল না। এখন দেখি 60 টাকা ভাড়া, আমার কার্ডে কাটে 54 টাকা। যাই হোক, আমরা এটা কাটা হলো। আমার মানিব্যাগ থেকে টাকা একটু শর্ট পড়ছে, টাকা বের করলাম। বের করার পর আগারগাঁও একটু ভিড় কম, যদিও অন্যান্য স্থানে দেখলাম ভিড় অনেক বেশি। তো কার্ড পাঞ্চ করে ঢুকে গেলাম না। হ্যাঁ, উঠতে না উঠতেই আমরা চলে আসলো মেট্রো রেল। মেট্রো রেল চলে আসলো, কিন্তু এটা হলো মতিঝিল যাচ্ছে, কিন্তু আমরা যাব উত্তরা উত্তরে। এখন কি করার, ওয়েট করা ছাড়া উপায় নাই। আমি উত্তরা উত্তরের জন্য ট্রেনের জন্য ওয়েট করলাম, সবার সামনে গেলাম। ওই দূর প্রান্ত থেকে আসতেছে, 1 কিলো দূর থেকে আসতেছে, এর জন্য ওয়েট করতেছি। আস্তে আস্তে আসতেছে, এসেই পড়লো। এখন দেন ট্রেনে উঠে গেলাম এবং প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে রইলাম। আমি ট্রেন থেকে নেমে কাঁচ ভিতরে ঢুকা দিল, যেহেতু এটা আমার অস্থায়ী কার্ড ছিল। এখন নেমেই দেখি ও নিচে অনেক ভিড়। নামতে নামতে দেখলাম একটা প্লেন নামতেছে, এটা আমার প্লেন যদিও প্লেনটা মিস করছি, তাই মেট্রো রেল আসা লাগছে। তো উত্তরা একটা সেমিনার ছিল, সেমিনারের কাজ শেষ, আবার আমরা উঠে গেলাম। আসার সময় দেন আমরা একেবারে সিট পেলাম, আসার সময় কোনো সমস্যা হয় না, সিট পেলাম।